নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা মেষ রাশির নভেম্বর মাসের ১৭ থেকে ২৩ তারিখ পর্যন্ত সপ্তাহের পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটি মেষ রাশির জন্য বিশেষ কিছু চমক নিয়ে এসেছে। রাহু এবং কেতুর গ্রহের প্রভাব আপনার দৈনন্দিন জীবন, স্বাস্থ্য, আর্থিক পরিস্থিতি, কর্মজীবন এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। আমরা এই ভিডিওতে প্রতিটি ক্ষেত্রে বিশদভাবে দেখব কিভাবে আপনার স্বাস্থ্য শক্তিশালী থাকবে, কোন আর্থিক সুযোগ আসতে পারে, পেশাগত চ্যালেঞ্জ এবং পারিবারিক সম্পর্কের উন্নতি। প্রতিটি স্লাইডে আমরা বুঝতে চেষ্টা করব কিভাবে আপনি আপনার সম্ভাব্য সুযোগগুলো কাজে লাগাতে পারেন এবং কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তাই পুরো ভিডিওটি খেয়াল করে দেখুন এবং আপনার জীবনে আরো সুফলময় করে তুলুন। চলুন শুরু করি। তো প্রথমত স্বাস্থ্য এবং মানসিক অবস্থা পর্যালোচনা করব। তো মেষ রাশির জন্য ১৭ থেকে ২৩ নভেম্বরের সময়কাল স্বাস্থ্য ও মানসিক স্থিতির দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় রাহু আপনার চন্দ্র রাশির একাদশ ঘরে অবস্থান করছে, যা সাধারণত শারীরিক স্বাস্থ্যকে স্থিতিশীল রাখে। রাহুর শুভ প্রভাব আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করবে এবং দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তির সম্ভাবনা বাড়াবে। স্বাস্থ্য ভালো থাকার ফলে মন প্রফুল্ল থাকবে, কাজের প্রতি মনোযোগ এবং কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। এই সময়ে মানসিক স্বাস্থ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনি আত্মবিশ্বাসী ও মনোবল সম্পন্ন থাকবেন, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। তবে পরিবারের কারোর অসুস্থতা আপনার মানসিক চাপ বৃদ্ধি করতে পারে, তাই নিজেকে মানসিকভাবে স্থিতিশীল রাখতে ধ্যান, যোগব্যায়াম বা হালকা ব্যায়াম অত্যন্ত কার্যকর হতে পারে। এছাড়াও শারীরিক ও মানসিক স্বাস্থ্য একে অপরের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। যদি আপনি নিয়মিত বিশ্রাম নেন এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করেন, তবে আপনার শরীর ও মনের ভারসাম্য বজায় থাকবে। এমনকি দৈনন্দিন ছোটখাটো অসুবিধাও আপনার কর্মক্ষমতাকে প্রভাবিত করতে পারবে না। এই সপ্তাহে স্বাস্থ্য ও মানসিক স্থিতি মেষ রাশির জন্য শক্তিশালী এবং সহায়ক থাকবে। তবে পরিবারের কারোর অসুস্থতা মানসিক চাপ আনতে পারে, তাই নিজেকে সুস্থ রাখার পাশাপাশি প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থ ও আর্থিক পরিস্থিতি মেষ রাশির জন্য এই সপ্তাহটি আর্থিক দিক থেকে আশাপ্রদ এবং গুরুত্বপূর্ণ। আপনার চন্দ্র রাশির ষষ্ঠ ঘরে কেতুর অবস্থানের কারণে অনেক মেষ রাশির মানুষ পুরনো আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এটি অর্থনৈতিক চাপ কমানোর এবং নিজের অর্থনৈতিক স্থিতি উন্নত করার সুযোগ দেয়। অতীতের ঋণ বা আর্থিক ঝুঁকি এই সময়ে সমাধান পেতে পারেন। পরিবারের অর্থ ব্যয় করার সম্ভাবনা রয়েছে।
যা আপনাকে আনন্দ দেবে। এটি শুধুমাত্র উপহার বা সহায়তা নয়, বরং পরিবারের সঙ্গে সম্পর্ক আরো মজবুত করার একটি সুযোগও তৈরি করবে। তবে ব্যয় নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত ব্যয় আপনার আর্থিক স্থিতি ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই বাজেট পরিকল্পনা অপরিহার্য। একই সঙ্গে চিকিৎসাজনিত খরচ সাময়িক চাপ আনতে পারে। এমন সময় পূর্ব পরিকল্পনা এবং প্রয়োজনীয় সংরক্ষণ থাকা অত্যন্ত জরুরি। যদি আর্থিক চাপ আসে, তবে আপনি মানসিক স্থিতিশীলতা বজায় রেখে সমাধান খুঁজে বের করতে পারবেন। এই সময়ে নতুন আয় বাড়ার সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো অতীতের কোনো চুক্তি, প্রকল্প বা ব্যবসায়িক সুযোগের মাধ্যমে অর্থ লাভ করতে পারেন। তবে ব্যয় রাজস্ব সম্পর্কিত প্রতিটি সিদ্ধান্ত মনোযোগের সঙ্গে নেওয়া প্রয়োজন। অর্থ ও আর্থিক পরিস্থিতি মেষ রাশির জন্য উন্নতির ইঙ্গিত দিচ্ছে। আপনার আর্থিক সচেতনতা ও পরিকল্পনা এই সপ্তাহে আপনার সাফল্য নিশ্চিত করবে। কর্মজীবন এবং পেশাগত দিক যদি আমরা দেখি, তো কর্মক্ষেত্রে মেষ রাশির জন্য এই সপ্তাহটি কিছু চ্যালেঞ্জ এবং সুযোগ একসঙ্গে নিয়ে আসবে। আপনার অধীনস্থরা প্রত্যাশা অনুযায়ী কাজ করতে ব্যর্থ হতে পারে, যার ফলে আপনি কিছুটা অসন্তুষ্ট বোধ করতে পারেন। তবে রাগ বা হতাশায় নিজেকে ভাসিয়ে না দিয়ে কৌশল এবং ধৈর্যের মাধ্যমে পরিস্থিতি সামলানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় অতীতের হারানো সুযোগ ফিরে আসতে পারে। এটি একটি নতুন প্রকল্প, পদোন্নতি, প্রশিক্ষণ বা অন্য কোনো পেশাগত সাফল্য হতে পারে। তাই সচেতন থাকুন এবং সুযোগের সদ্ব্যবহার করুন। আপনার পারফরম্যান্স বাড়াতে নতুন প্রশিক্ষণ বা কোচিং নেওয়া গুরুত্বপূর্ণ হতে পারে। এটি আপনার দক্ষতা বৃদ্ধি করবে এবং দীর্ঘমেয়াদে কর্মক্ষেত্রে সম্মান ও সুমান বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার কাজের প্রতি মনোযোগ ও প্রফুল্ল মনোভাব সহকর্মীদের উপরে প্রভাব ফেলবে। ইতিবাচক আচরণ এবং কৌশলী নেতৃত্ব প্রদর্শন আপনার পেশাগত সম্পর্ককে আরো শক্তিশালী করবে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ আসলেও ধৈর্য, কৌশল এবং সচেতন আপনার সাফল্য নিশ্চিত করবে। অতীতের হারানো সুযোগ পুনরায় অর্জনের সুযোগ রয়েছে এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আপনার সম্মান বৃদ্ধি পাবে। পরিবার এবং সামাজিক সম্পর্ক যদি আমরা পর্যালোচনায় যাই, তো পরিবার ও সামাজিক ক্ষেত্রে এই সপ্তাহটি মেষ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ববর্তী ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্কের মধ্যে উষ্ণতা ফিরে আসবে। এই সময় আপনি উপলব্ধি করবেন আপনার কঠিন সময়ে প্রকৃত সহায়ক কারা। পরিবারের সদস্যদের সঙ্গে বোঝাপড়া বৃদ্ধি পাবে, যার ফলে মানসিক শান্তি এবং সম্পর্কের দৃঢ়তা বাড়বে। সামাজিক দিক থেকেও ইতিবাচক প্রভাব থাকবে। বন্ধু বা প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় হতে পারে। এই সময় পারস্পরিক সমঝোতা এবং সহানুভূতি বাড়ানোর চেষ্টা করুন। সমস্যা সমাধানের জন্য সংলাপ এবং বোঝাপড়া সবচেয়ে কার্যকর মাধ্যম। এটি আপনার মানসিক শান্তি বজায় রাখার পাশাপাশি পারিবারিক বন্ধনকেও শক্ত করবে। পরিবার এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তাহটি ইতিবাচক এবং সহায়ক। সম্পর্কের উষ্ণতা, বোঝাপড়া এবং একতার অনুভূতি বৃদ্ধি পাবে। তো কিছু উপায় এবং শুভ পরামর্শ যদি আমি আপনাদেরকে দেই, মেষ রাশির জন্য এই সপ্তাহের জন্য কিছু বিশেষ উপায় ও পরামর্শ গুরুত্বপূর্ণ। যেমন প্রতিদিন দুর্গা চল্লিশা পাঠ করলে মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। রাগ নিয়ন্ত্রণ রাখা এবং কৌশল বজায় রাখা কর্মক্ষেত্রে সাফল্য নিশ্চিত করবে। লক্ষ্য পরিষ্কার রাখা এবং পরিশ্রমে স্থির থাকা এই সপ্তাহের সফলতার চাবিকাঠি। এছাড়াও শুভ রং লাল, শুভ দিন মঙ্গলবার এবং শুভ সংখ্যা ৯ আপনাকে আরও ইতিবাচক শক্তি দেবে। এই উপায়গুলি মেনে চললে স্বাস্থ্য, অর্থ, কর্মজীবন এবং সম্পর্কের ক্ষেত্রে সাফল্য আরও সহজ হবে। আপনার প্রয়াস এবং সচেতনতা এই সপ্তাহের সম্ভাব্য সুযোগকে কাজে লাগাতে সাহায্য করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।